মা, এ দেখো, আমি আর আমার মা শুয়ে আছি এখন। আমি আমার মার সাথে শুয়ে শুয়ে গল্প করতেছি। ওই দেখো আমার মা ওইখানে ওইটা দেখতেছে। দেখো, এই দেখো, দেখেছো আমি আর আমার মা শুয়ে আছি। মা গো, হ্যাঁ মা শুয়ে আছে। আমরা কোথায় শুয়ে আছি এখন? আমি আর আমার মা শুয়ে আছি, আর মনির মা তো খাওয়া দাওয়া করতেছে। আমরাও এখন খাওয়া দাওয়া করে ঘুম দিব, তাই না মা? হ্যাঁ মা, তুমি আঙুল খাওয়া শিখে গেছো, আঙুল মুখে দেওয়া শিখে গেছো আমার মা। এই আমার মা তো আঙুল মুখে দেওয়া শিখে গেছে। আঙুল মুখে দেওয়া ভালো, আঙুল চাটা ভালো, আঙুল চাটলে বুদ্ধি বাড়ে, তাই না মা? হুম, হ্যাঁ দেখো আমরা শুয়ে আছি এখন, তাই না মা? আর আমরা শুয়ে শুয়ে কি দেখতেছি জানো? ওই দেখো, আমরা ওইটা ওই খেলনাটা আমরা দেখতেছি, ওই খেলনাটা দেখতেছি, তাই না মা? হ্যাঁ হ্যাঁ তাই তো।